হ্যাঁ, আমার বাবা দুই বছর আগে মারা গেছে। তার মাসখানে আগে আমি দেখতে গেছি, তখন আমার বাবার কবর খুঁজছে, নিতে পারে নাই, তবু একটা ই মাটুল রেখে গেছে, আমি নিয়ে আসছি, নিয়ে ঢেকে আসছি। আসার পরে আবার পরবর্তীতে আবার উঠে নিচে গা। এখন বর্তমানে লাশ নাই আমার বাবার কবর।
আমার শ্বশুর আড়াই বছর আগে মারা গেছে মারা গেছে আমরা প্রতিদিন ফজর নামাজ পড়ে আমরা শ্বশুরের কাছে যাই দোয়া আশীর্বাদ করে আসি। আমার শ্বশুরের যে স্মৃতিটুকু মুছে দিছে, আমরা দেখার মতো কোনো জায়গা নেই। লাশটাও নিচে গা, সব কিছু নিচে গা।
কোনো কয়েকদিন আগে অন্য আমি আইছি ঘাস কাটবে গেতেছি দেয়া যাইতে বেলা ওই কব্বর খালি খুদা গুন্দু বাইরিছে নাচ নাচ গুন্দু বাইরে গিয়া পরে ফুচকিতে দেই কব্বর খুদা, পরে খুদা পরে মোবাইল আছিল কোচা মোবাইল দিয়া অনুকা ফোন দিছি, পরে টিন দিয়া ডাইকে থেকে গেছে। উনি এক হাজি আছিল, উনকে নশো আইছে, আয়াতে ওই গুরুস্থান ম্যাচ না নাইট ধরতেছে। এই নাইট ধরা দেওয়ার পরে আঙ্গের খবর দিয়ে আনছে, আনার পরে আমরা চতুর্দিক দিয়া ফোন দিয়া ফোন দিয়া আইয়া পরে আইছি। আবার পরে মানে আইতে আইতে আঙ্গের বাস পাই ইন্দাই উঠতে ইন্দাই দূর ইন্দাই গেছে গা, পরে আর ধরা পাই নেই। তারপরে তো আমরা এটাকে পর পারতেছি দরবানি গিয়া, কিন্তু দর পাই না।
আমাদের এই কবর পাড় থেকে দীর্ঘদিন যাবৎ এই ধরনভাবে নাচ উঠাই নিতেছে গা। এই তো কিছুদিন আগেও নাচ উঠাই নিল, গত দুই দিন আগেও একটা মহিলা লাশ উঠাই নিছে। এইভাবে নিতেই আছে। এখন আমরা প্রতিদিন রাত পোহায়া ফজর নামাজ পড়ে শুনি যে অমুকের নাচ নিছে গা, তমুকের নাচ নিছে গা। তখন আমাদের মনে খুব কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা আন্তরিকভাবে মর্মাহত। এই ব্যাপারে আমাদের যে মাননীয় দেশের প্রধানমন্ত্রী আছে বা যারা প্রশাসনিক দায়িত্বে আছে তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন অতি তাড়াতাড়ি এ যারা এই দুর্ধর্ষ এই একবারে খারাপ কাজগুলা করছে, যারা এই সমস্ত মৃত ব্যক্তিকে উঠাই নিতেছে, তাদেরকে অতি তাড়াতাড়ি এদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি গোলাম কিবরিয়া, সাত নং ঘোড়াধাপ ইউনিয়নের চেয়ারম্যান, জামালপুর সদর, জামালপুর। এই ঘোড়াধাপ অন্তর্গত আমাদের পারিবারিক কবর এবং কেন্দ্রীয় কবর স্থানগুলোতে একটা আন্তর্জাতিক চক্র প্রায়ই আমরা শুনতে পারি আমাদের এই কঙ্কাল নিয়ে এই হয়। আমি মনে করি এই কঙ্কাল যদি আমরা সুরক্ষা করতে চাই এই কবরস্থানগুলো, অবশ্য অবশ্য আমাদের সামাজিক বন্ধন লাগবে, সামাজিক ভাগে এটা দূর করতে হবে। পাশাপাশি আমিও আগামী আইন শৃঙ্খলা মিটিংয়ে আমি এটা উপস্থাপনা করব কীভাবে এটা রক্ষা করা যায়, আমি সেই আইন শৃঙ্খলার মাধ্যমে আমি এই করব। আমি মনে করি আমার ইউনিয়নবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, পারিবারিক কবরস্থান এবং কেন্দ্রীয় কবরস্থানগুলো আমরা যাতে সামাজিক ভাগে আমরা সুরক্ষা করার চেষ্টা।
ঘোড়াধাপ ইউনিয়নের হরিপুর, ইদিলপুর যে কবর খুঁড়ে লাশ চুরির যে ঘটনা আপনারা শুনতে পাইতেছেন, এই ধরনের কোনো তথ্য এবং অভিযোগ আমার কাছে আসে নাই। যদি এই ধরনের কোনো তথ্য অভিযোগ আমার কাছে আসে, পাই, আমি আইনগত যা যা করার আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তাছাড়াও আমি নিজে এবং আমার অফিসার দ্বারা এই বিষয়ে আমি সরেজমিনে দেখে এবং তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ।